শেখ আমলে হওয়া জাতীয় স্থানীয় সকল নির্বাচনকে আমরা আনুষ্ঠানিকভাবে অবৈধ ঘোষণা করতে বলেছি কারণ সেই সময়টা শেখ হাসিনা একটি ফ্যাসিবাদী শাসন ব্যবস্থায় ইলেকশন করেছিল এবং মানুষের ভোটাধিকার হরণ করেছিল রাতের ভোট হয়েছে কামী প্রার্থীর ভোট হয়েছে ফলে সেই নির্বাচনগুলো নিয়ে প্রশ্ন রয়েছে এবং এই নির্বাচনগুলোকে সেই সময়ের বিরোধী রাজনৈতিক দলগুলো বিভিন্ন সময় প্রত্যাখ্যান করেছে ফলে আমরা মনে করি যে সেই নির্বাচনগুলো থেকে আবার সেই নির্বাচনগুলোকে আবার আদালতে নিয়ে যে এক ধরনের পরিস্থিতি তৈরি করা হচ্ছে তো সেই বিশৃঙ্খলা এড়াতে সেই পূর্বের নির্বাচনগুলোকে আইনগত ভাবে অবৈধ ঘোষণা যাতে করা হয় আমরা চতুর্থ তো বলেছি যে ইলেকশন কমিশন যে ইলেকশন কমিশনের উপর আস্থা রাখতে পারছি না রাজনৈতিক দল হিসেবে সেই ইলেকশন কমিশন পুনর্গঠন করে যাতে স্থানীয় সরকার নির্বাচনের দ্রুত আয়োজন করা হয় এর ফলে নাগরিক নাগরিক সেবা সেবা হচ্ছে না পাচ্ছে সেটি নিশ্চিত করা সম্ভব হবে আর সর্বশেষ আমরা বলেছি যে জুলাই গণহত্যার বিচার এবং যে জুলাই সংস্কার চলমান সনদ ঘোষণা হওয়ার কথা এবং নির্বাচনের কথা বলছি গণপরিষদ এবং আইনসভা নির্বাচন এই তিনটি সমন্বিত একটি পরিকল্পনা সুনির্দিষ্ট পরিকল্পনা বা রোডম্যাপ যাতে একত্রে সরকার ঘোষণা করে এবং আমাদের যেই গণবুত্থানের প্রতিশ্রুতি ছিল সংস্কার বিচার সেটির মধ্য দিয়ে আসলে বাস্তবায়ন হওয়া সম্ভব জুলাই মাসের মধ্যে জুলাই সনদ আসতে পারে আসবে এরকমটা আশ্বস্ত আমাদেরকে করা হয়েছে আমরা বলেছি যে বিচার কোন কবে শেষ হবে কোন প্রক্রিয়া আগাবে এবং নির্বাচন যেটা জানুয়ারি থেকে ডিসেম্বর থেকে জুনের মধ্যে হওয়ার কথা সেটারও একটা সুনির্দিষ্ট পরিকল্পনা যাতে সরকারের পক্ষ ঘোষণা করে মোটা থেকে এই পাঁচটি বিষয়ে আমাদের আলোচনা হয়েছে সরকার আসলে কেন ডেকেছে আজকে আপনাদেরকে তারা কি সমন্বিত ভাবে তিনটা তিনটা বিষয়ের একত্রে একটা রোডম্যাপ চেয়েছি যেখানে জুলাই গণহত্যার বিচার সংস্কার বা জুলাই সনদ এবং আমরা যে গণপরিষদ এবং আইনসভা নির্বাচন যাচ্ছি সেটি সমন্বিত একটি আমরা সুস্পষ্টভাবে বলেছি যে ছাত্র উপদেষ্টা যারা রয়েছেন তারা গণ অভ্যুত্থানের প্রতিনিধি আকারে সেই প্রেক্ষিতে সরকারে গিয়ে গিয়েছিলেন সরকারকে বৈধতা দিয়েছেন তাদের সাথে কোনো রাজনৈতিক দলের বা এনসিপির সম্পর্ক নাই সেটা আমরা আজকে সকালে বক্তব্য আমাদের পরিষ্কার করেছি বরং গণবুদ্ধনের প্রতিনিধি এখানে তারা গিয়েছে গণবুদ্ধন আকাঙ্ক্ষা বাস্তবায়নে কাজ করছে আরো সকল উপদেষ্টার একত্রে সেখানে তাদেরকে হো করা তাদেরকে অপমান করা সে বিষয়ে আমরা নিন্দা জানিয়েছি আমাদের সাথে তাদেরকে জড়িয়ে ট্যাগ দিয়ে তাদেরকে পদত্যাগ করতে বলাটা রাজনৈতিক উদ্দেশ্যমূলক বলে আমরা বলেছি নাইট ভাই আজকে আপনাদেরকে ডাকার কারণ হচ্ছে যে প্রধান উপদেষ্টা পদত্যাগ ইস্যুকে কেন্দ্র করে রাজনৈতিক দলগুলোকে আজকে দেখেছে বা আপনারা এসেছেন তো এই বিষয়ে আপনাদের অবস্থান কি এছাড়া জাতীয় নির্বাচনের বিষয়ে অন্য দলগুলা বেশি আগ্রহী সেটাতে আপনাদের অবস্থান আমরা বলেছি যে উনি যাতে দায়িত্বে থাকেন দায়িত্ব থেকে রাজনৈতিকভাবে আলোচনার মাধ্যমে সকল পক্ষে সকল সমস্যার সমাধান করেন কোন রাজনৈতিক দল নয় বরং জনগণ এবং যে গণপুত্থানকারী ছাত্র জনতা তাদের আহ্বানেই তিনি দায়িত্বে এসেছেন এবং তাদের আকাঙ্ক্ষা বাস্তবায়নের যিনি তিনি আসলে কমিটির কোন রাজনৈতিক দলের প্রতি তিনি নয় এই বিষয়টা যাতে উনি বিবেচনা করেন যে কোনো সিদ্ধান্তের ক্ষেত্রে বর্তমান যে পরিস্থিতি সেই পরিস্থিতি নিয়ে আলোচনা করতে উনি কাজ করতে পারছেন না বা সে বিষয়ে উনি দায়িত্ব ছেড়ে দিবেন কিনা এই বিষয়ে ওনার চিন্তা ভাবনা রয়েছে এটা তো অলরেডি মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ায় এসেছে আসলে সেই প্রেক্ষিতেই আজকের এই বৈঠক সরকার বা ডক্টর ইনুর হতাশা ব্যক্ত করেছেন কারণ হচ্ছে যেই প্রতিশ্রুতি নিয়ে উনি দায়িত্বে এসেছে এবং সেই সময় আমরা যেহেতু আন্দোলনের প্রতিনিধি ছিলাম আমরাই ওনাকে আহ্বান করেছিলাম গণ অভ্যুত্থান পরবর্তীতে একটা নতুন বাংলাদেশ গঠনের জন্য এবং শুধু ডক্টর মোহাম্মদ ইউনুস বা এই সরকার নয় সেই সময় যারা আমরা আন্দোলন করেছিলাম বিরোধী ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সকলেই কিন্তু সেই প্রতিশ্রুতি জনগণের কাছে ব্যক্ত করেছে যে নতুন বাংলাদেশ এবং সেটি সংস্কারের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ পাওয়া সম্ভব সেই নতুন বাংলাদেশের প্রতিশ্রুতি কোনো কোনো পক্ষ সরে আসছে বলে ডক্টর এবং চাপ প্রয়োগ করে বিভিন্ন দাবি আদায়ের চেষ্টা চলছে এর ফলে আসলে এইভাবে পক্ষে কাজ করা সম্ভব নয় এবং সংস্কার বা পরিবর্তন আনা সম্ভব নয় সেই জায়গাতে উনি হতাশা ব্যক্ত করেছেন আমাদের জায়গা থেকে আমরা বলেছি কোন রাজনৈতিক দল নয় উনি যাতে জনগণের প্রতি গণবোধানকারী ছাত্র জনতার প্রতি কমিটি হন এবং সেই জায়গায় কাজ করতে উনি উনার দৃঢ়তা ব্যক্ত করেন